আপা, পুরাটাই মুরগি রান্না করবা?
কি করুম, তগর দিতে হইব না, সবাই দিতে হইব না। ওদিনকে রান্না করছি, তগর বেলা হয় নাই, একটু দিছি দেখে ভালো লাগে নাই কে।
তো কষায় রান্না করবা না তুমি? তো আবার কষায় রান্না করলে মুরগির অনেক ভালো লাগে, অনেক মজা হয়।
কষায় না, আজকে অন্য আইটেমে রান্না করুম। তুই দেখ আমি কি কি রান্না করি। হ্যাঁ, এই যে দেখ, পেঁয়াজ একটু মোটা করে নিলে কোনো সমস্যা নেই।
দেখি কিভাবে রান্না করে আজকে।
কে লেগে এটি খাসি মুরগি না, আর মনে কর অনেক মাংস, তাহলে এই যে একটু মোটা করে নিবি। এটা দেখ কিভাবে রান্না করি। এইভাবে গরুর মাংস রান্না করা যায়, বুঝছো?
আজকে তোমার কাছ থেকে শিখি রান্না করা।
আচ্ছা, এই যে আদা রসুন বেশি করে নিবি, তো গরম মশলার গুঁড়া অল্প করে নিবি। কে লেগে যেহেতু গুঁড়া মশলা আমরা দিব আদা রসুনের। তারপর এখানে আছে দেখো লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, বুঝছো? এই সব গুলা আমরা এরকম করে দিয়ে দিব। তারপরে এই যে এন আধা কেজি মতো টমেটো নিছি, যেহেতু মাংস বেশি, আধা কেজি মতো টমেটো নিছি, বুঝছো? এই টমেটো গুলা এখানে দিয়ে দিব।
পুরা সব একসাথে দিলা এখন?
একসাথে মিলাবো। মিলায়া এখন এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিব, বুঝছো? কেন যেহেতু 7.5 কেজি একটা বড় পোলট্রি মুরগি, তাহলে একটু তেল মশলাটা একটু বেশি লাগবো। আর কষা রান্না করতে গেলে এটা গরুর মাংসের মতো স্বাদ লাগবে, বুঝছো? এলাকা মাখায় বসাই দিব। প্রায় আমার মারে আমার বোনে করে দেখতাম কুরবানি ঈদের গরুর মাংসটা বেশি হইলে এরকম মাখায় বসাই দেয়। তা আমিও আজকে মাখায় বসাই দিতেছি, আমিও বসাই। এই যে আমার মাখানো হয়ে গেছে। অনেকে বলতে পারে হাত দিয়ে মাখাইতেছে, হাত আমি ভালো করে সাবান দিয়ে দিয়ে নিছি। এখন আমি ডাকনা দিয়ে ডেকে দেবো। রিমা, ডাকনাটা দাও, এই যে বড় ডাকনাটা দাও আমারে।
ভালো করে কষাই নিতেছি। আর যেহেতু এটি খাসি মুরগি, একটু বেশি করে সিদ্ধ করতে হইব। এখন গোটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ কাইটা দেব না, যেহেতু আমার বাচ্চারা খাবে।
ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো হয়ে গেছে শেষ পর্যায়ে। এখন সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া দিয়া আমার নামায় নিব। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।